Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 9:30। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। সকালবেলা বুটুকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, বুটুকে লেখাতে বসিয়েছি। ও ঘরে বসে বসে ও লিখছে, ওর লেখা কমপ্লিট হলে তারপরে যাবে দোকানে। আজকে আমাদের দোকানে পুজো আছে। অ্যাকচুয়ালি দোকানটা না, মানে যে শপটা আমরা কিনেছি আর কি, সেটা অনেক দিন ধরে বন্ধ পড়েছিল, তো এখনো ডিসাইড হয়নি যে ফাইনালি কি হবে ওখানে, কিন্তু ভাবলাম পুজোটা করিয়ে নেওয়া দরকার, তো পুজোটা ওই জন্য করিয়ে নিচ্ছি। এখনো যদিও ওখানে কারেন্ট আসেনি, কিন্তু যেহেতু অনেক দিন ধরে দোকানটা বন্ধ পড়েছিল, তো একটা ভালো দিন যেহেতু রয়েছে, তো সেই কারণে ভাবলাম পুজোটা করিয়ে নিই। তো সেই কারণে পুজোটা হচ্ছে আজকে দোকানে। কিন্তু আমি পুজোর ওখানে যেতে পারবো না, যেহেতু যেতে পারবো না তাই হলাম চলো বুটুকে একটুখানি পড়িয়ে স্নান টান সমস্ত কিছুকে করিয়ে দিই, তারপরে বুটুকে পাঠাবো, তারপরে বেলায় আমি যাবো আর কি। তো এখন অব্দি ডিসাইড হয়েছে এইটুকুনি, যাই হোক না কেন কোনো একটা ফুড স্টলই ওখানে করা হবে, এখন অব্দি সেটাই ডিসিশন নেওয়া হয়েছে। তারপরে দেখা যাক কি হয় কি না হয়। চলো দেখাই বুটু কি করছে।
বলবে যে বুট্টু ভাত খায়নি, পাউরুটি খায়নি, রুটি খেয়েছে।
ওঠো ওঠো, উঠে লেখা শুরু করে দেখি বুটুকে, দেখিয়ে দিই বুটু কিরকম কি সুন্দর লিখতে শিখেছে। ওঠো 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 ওঠো, কথা শোনো না কেন মা, ওঠো, পেটু ঢাকো। ইস, পেট দেখা যাচ্ছে সবাইকে, তুমি পেট দেখাচ্ছ। ওঠো তাড়াতাড়ি, ওঠো, পেটু ঢাকো, পেটু ঢাকো, ওঠো তাড়াতাড়ি লেখো।
1 2 3।
বুটুকে আমি যতই বলি তাড়াতাড়ি লিখে নে, বুটু তত বেশি লেট করে জানো তো। এতক্ষণ ধরে শুয়েছিল, শুয়ে শুয়ে উঠিয়ে বসালাম, এবার উঠিয়ে যেই বসিয়েছি নাও এবার শুরু করেছে পেন্সিল নিয়ে খেলা করা। বুটু লিখতে বসলে এরকম করতেই থাকে, লিখতে চায় না। আর মাঝে মাঝে জানো তো, মাঝে মাঝে খুব সুন্দর তাড়াতাড়ি লিখে নেয়, আর মাঝে মাঝে যেদিন লেখার ইচ্ছা থাকে না সেদিন এরকমই করতে থাকে। আর টেবিলে কি হয়েছে, টেবিলে তোমার ব্রাশটাকে নিয়ে বসেছে, ব্রাশটাকে নিয়ে, ব্রাশটা যেহেতু এরকম স্ট্যান্ড হয় তখন টেবিলে নিয়ে আসো, ব্রাশটা এখানে থাক, মানে এরকম মাঝে মাঝে করে। ব্রাশটা বুটুকে বুটুর পিপি কিনে দিয়েছে, মানে পিপি যখন দিল্লিতে ছিল, আমার ননদ তো দিল্লিতে থাকে, দিদির একটা ওই রকমই ব্রাশ দেখেছিল, তো আমার একটা ব্রাশ লাগবে বলেছিল, তাই মৌ যখন এখানে এসছিল তখন পিপি বুটুর জন্য নিয়ে এসেছিল ওই ব্রাশটা। ব্রাশটা তো ভীষণ পছন্দের, তো ওকে লেখ লেখ করে করে এই যে আলটিমেটলি লেখানো শুরু করেছি। দিয়ে আমি চলে গেলাম চালটা ধুয়ে একটুখানি ভাত বসিয়ে দিই, তার কারণ মা বাবা তো আজকে খাবে না, আজকে যেহেতু পুজো আছে, আর মা বাবা যেহেতু সংকল্প করবে তো ওনারা তো খাবেন না। তো মা এমনিতেও সকালবেলা রান্না করতে পারেনি, আর আমি যেহেতু কাজে একটু হাত লাগাতে পারবো না বা হেল্প করতে পারবো না পুজোর কাজে, তো সেই কারণে মাকেই সমস্তটা করতে হবে, তাই মা তাড়াতাড়ি চলেও গেছিলো। আর বুটুকে তো খাওয়াতে হবে, তো সেই কারণে একটুখানি ডিম সিদ্ধ একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। বুটু তো কি দিয়ে খাবে, তো সেই ভেবে মা বললো যে আর কিছু করতে হবে না, বুটু তো এমনিই শুকনো শুকনো ভাত খায়, মানে কোনো তরকারি রান্না করলেও ঠিকঠাক যে খায় তা না, শুধু ডালটাই একটুখানি খায়, এমনিও শুকনো শুকনো ভাত খায় সবসময়। তো সেই কারণে একটু ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম ওকে খাওয়ানোর জন্য। চাল মানে ভাত বসিয়ে দিয়েও এসে দেখি এই দেখো আবার বসে আছে, মানে ওর সামনে যেই বসে থাকবে না ও লেগারিয়ে ঠাই বসেই থাকবে, মানে ওর সামনে বসে থাকলে তাও করে, তাও মাঝে মাঝে মানে লিখতে চায় না, আর বসে না থাকলে তো হয়েই গেল, কথা নেই আর কোনো। যাই হোক, এইটুকুনি মেয়ে আমার, তাই এত কিছু লিখতে শিখে গেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমার কাছে না এ থেকে এফ অবধি লিখতে শিখেছে 2 মাসে, আর আন্টির কাছে গিয়ে গেছে এখনো 1 মাসও হয়নি, কিন্তু তাও অনেক কিছু লিখতে শিখে গেছে জানো। A to Z লিখতে শিখে গেছে, অ আ লিখতে শিখে গেছে, ক খটা এখন শুরু হয়েছে, নাম্বারগুলো 1 to 10 অবধি শিখে গেছে পুরোই, মানে অনেক কিছুই লিখতে শিখে গেছে বুটু। হ্যাঁ, না দেখে লিখতে পারছে না ঠিক কথা, কিন্তু দেখে দেখে সবকিছু লিখতে শিখে গেছে ও। আর হিন্দিটাও শেখাচ্ছি, হিন্দিটাও মোটামুটি লিখছে, অ আটা মোটামুটি শিখে গেছে, মানে অনেক কিছুই শিখে গেছে। বুটুর পড়া তো মোটামুটি কমপ্লিট হয়েছে। আমি গেলাম ভাতটা দেখতে, তো দেখলাম ভাত হয়ে গেছে, তাই মানে ফ্যানটা গেলে দিলাম। ফ্যান গেলে দিয়ে এবারে আমার সোনামণিকে চান করাতে যেতে হবে। ওকে আমি চানের জল বাথরুমে দিয়ে দিয়েছি ফ্যানটা ঝরাতে যাওয়ার আগে। ওকে বললাম তুই স্নান কর, আর এখন তো একা একা স্নান করতে বেশ ভালোবাসে, মোটামুটি একা একা স্নান করেও, তো সেই কারণে ওকে স্নান করতে দিয়ে আমি ফ্যানটা ঝেড়ে তারপরে আসলাম। এখানে এবার বুটুকে রেডি করিয়ে দিই। নাও এই দেখো বুটু রেডি হয়ে গেছে, দোকানে যাবে। সকালবেলায় যেতে চেয়েছিল মা বাবার সাথে, ওকে পাঠায়নি, তার কারণ আমি যেহেতু যাব না তো সেই কারণে ওকে পাঠাইনি।
অনেক আগেই চলে যেত, লিখতে বসিয়েছি লিখবে না কিছু তো, ঢ্যাঁট মেরে বসে আছে 10টা থেকে 12টা অবধি ঢ্যাঁট মেরে বসে বসে তারপরে লিখলো।
আর ওকে ধরার জন্য একটা লোক লাগবে, কারণ মা বাবা তো দুজনেই পুজোর কাজে থাকবে, পুজোতে যেহেতু সংকল্প করতে হবে সেই জন্য, তো সেই কারণে ওকে
ঢ্যাঁট মারার জন্য ছাড়িও নি আমি, তো লিখবি না তো তোর যাওয়াও হবে না,
হাওয়াই চপ্পল
সকালবেলা আমি পাঠাইনি।
লিখবি তো যাওয়া হবে।
সেই কারণে বললাম একটুখানি হোমওয়ার্ক কর তারপরে যাবি।
এই
এর মধ্যে বাবা 2-3 বার এসে ঘুরে গেছে, দুবার ফোনও করেছে, তো হোমওয়ার্ক যেহেতু হয়েছিল না তো সেই কারণে বললাম এখনই যেতে হবে না, থাক।
হ্যাঁ ওগুলো পরে করাবো, বিকেলবেলা করবে, পরে না।
আর যেহেতু ওখানে কারেন্ট নেই না, প্রচণ্ড গরমও, তারপরে আলটিমেটলি ওকে পাঠালাম।
বুটুকে তো স্নান টান করে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, এখন আমি স্নান করলাম, স্নান করে একটুখানি রেডি হয়ে গেলাম দোকানে যাওয়ার জন্য। যেতে মানে আমি গিয়ে অ্যাকচুয়ালি ওখানে কোনো কাজ করতে পারবো না, সেটা তো বুঝতেই পারছো কেন আর কি। তো সেই কারণে মানে যাই একটুখানি ঘুরে অন্তত আসি ওখানের থেকে। অনেকে হয়তো বুঝতেও পারবে না কেন, ইন ডিটেল এ ব্যাপারেও ডেফিনেটলি কথা বলবো আমি, কেননা এই ব্যাপারগুলো এমন কিছু ব্যাপার যেগুলোর ব্যাপারে আমার মনে হয় কথা বলা ভীষণ জরুরি এবং সবার মতামত জানাও জরুরি। আমি আমার মতামতও এই বিষয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো যাই, দেখে আসি দোকানে কি হচ্ছে, পুজোর কাজ কতদূর এরোলো। মানে আমি তো কোনো কিছু ধরতে পারবো না যেহেতু, তো সেই হেতু আমি আগে আগে যাইনি আর কি। তো এখন যাই গিয়ে একটুখানি ঘুরে আসি।
যাই, পুজো যখন হয়েছে আলটিমেটলি একবার হলেও দোকানে যাওয়া উচিত। আশা করি এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো যে কেন আমি পুজোর ওখানে যাইনি। অ্যাকচুয়ালি আমার periods হয়েছে, তো সেই কারণে আমি পুজোর ওখানে যাইনি। যেহেতু আমি পুজোর কোনো কাজ করতে পারবো না, তাই ওখানে আগে থেকে গিয়ে মানে থাকার কোনো দরকার নেই বলে আমার মনে হয়, সেই কারণে আমি যাইনি। সত্যি কথা বলতে এই periods এর ব্যাপারে কিন্তু ইদানিং মানে এখন প্রচণ্ড রকম মতাভেদ রয়েছে প্রচুর মানুষের। আমারও কিছু না কিছু ধারণা মানে কিছু বক্তব্য এই বিষয়ে আছে। সেটা হচ্ছে কি, মানে পুরোনো যুগে হয়তো এই জিনিসগুলো হতো যে periods এর সময় তুমি রান্নাঘরে ঢুকতে পারবে না, পুজো করতে পারবে না, ব্লা ব্লা অনেক কিছু ছিল। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আর সেগুলোকে মেনে নেওয়া বোধহয় কোনো একটা জায়গা থেকে পসিবল নয় বা আমাদের পসিবল হয় না। অনেকে বলতো এটা অপবিত্র ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি তো এটা অপবিত্র কিছু নেই। সাউথ ইন্ডিয়াতে এমন আছে, পিউবারিটিটাকে ভীষণ বড়োভাবে মানে সেলিব্রেট করা হয়, ওদের কিছু রিচুয়ালস আছে, খুব বড়োভাবে অনুষ্ঠান টাইপের একটা করা হয় এই পিউবারিটি নিয়ে আর কি। তো সত্যি কথা বলতে এটা তো একটা জাস্ট বেসিক রুটিন আমাদের মেয়েদের জন্য, মানে মান্থলি রুটিন বলা যেতে পারে। কিন্তু তবুও ওই মনের একটা বিষয় কাজ করে তো সব সময়। তো মানে যেহেতু ছোটোবেলা থেকে মেনে এসেছি যে এই সময় পুজোর কোনো কাজ করতে নেই, কখনো কখনো মনে হয় যে এটা তো ওরকম কোনো জিনিস না যে অপবিত্র, মানে এই ব্যাপারটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে যে কারণে পুজোর কাজ করা যায় না। তবে হ্যাঁ, অনেকের কথায় শুনেছি যে এই টাইমে যেহেতু মানে আমাদের এনার্জিটা অনেকটা লো থাকে, যেহেতু মানে এই কারণে বলা হয় হাই এনার্জির কোনো জিনিস না করার জন্য। আর সত্যি কথা বলতে পুজো রিলেটেড যে কোনো জিনিসই, তুমি কোনো মন্ত্র চ্যাট করো বা আমাদের মানে পুজো রিলেটেড যে কোনো জিনিসই একটু হাই এনার্জি তার মধ্যে থাকে। তো আমাদের শরীরটা যেহেতু উইক থাকে, তো সেই কারণে হাই এনার্জির কিছু করলে হয়তো শরীরের কোনো ক্ষতি হতে পারে। আমার মনে হয় লজিক্যালি এই বিষয়গুলো এখন অনেকেই বলে থাকে আর কি, এই কারণেই নাকি পুজো করতে মানা করা হয়। তবে আমার মতামত যেটা আমি বলবো, আমার মন সত্যি কখনো মেনে নিতে পারে না যে পুজো করা যায় না। কিন্তু মানে পুজো দেখো, আমরা তো মাকেও পুজো করি, মানে আমাদের দুর্গা মা, কালী মা রয়েছে, তো তারাও তো নারীরই রূপ। তো তাদেরকে যখন আমরা পুজো করতে পারি, তাদেরও তো একই ইস্যু রয়েছে। যেমন অম্বুবাচী হয়, যে কারণে নেক্সট মান্থেই বোধহয় খুব সম্ভবত অম্বুবাচী রয়েছে। তো এই জিনিসটাকে কামাখ্যায় যেমন ভীষণ বড় রকমের পুজো হয় এই জিনিসের ওপর বেস করেই আর কি। তো তাহলে এটা কোনো কারণ হতে পারে না যে এই কারণের জন্য পুজো দেওয়া যায় না। তবে হ্যাঁ, একটা কথা, যেই রীতিটা আমরা দীর্ঘদিন ধরে মেনে আসছি, সেটাকে হয়তো আমরা কোনোভাবেই মাঝে মাঝে ফেলে দিতে পারি না। হয়তো আজকালকার দিনের মেয়েরা এগুলো নাই মানতে পারে, কিন্তু আমরা যেহেতু ছোটোবেলা থেকে এই জিনিসটাকে মেনে আসছি না, তো মানে একটা সংস্কার আর কি, মানে যেহেতু এই ট্র্যাডিশনটাতে আমরা অভ্যস্ত, সেহেতু না মন থেকে কখনো চায় না যে জিনিসটাকে আমি করি, মানে সত্যি মন থেকে কখনোই সায় দেয় না যে এই সময় পুজোর, মানে শুধুমাত্র পুজোর ক্ষেত্রেই বলবো আমি যে পুজোর কোনো কাজ করি বা পুজোর কোনো জিনিস করি, মানে এটা মন থেকে সত্যি সায় দেয় না আমার, আমি জানি না কেন। তবে হ্যাঁ, অবভিয়াসলি এটাকে কখনোই অপবিত্র বলা যায় না, মানে আগেকার দিনে যেটা বলা হতো বা ব্লা ব্লা যাই বলো না কেন। আর periods কোনো ট্যাবু নয়, এটা সত্যি জাস্ট একটা আমাদের মান্থলি বেসিক রুটিন, আর এটা প্রত্যেকটা নারীর জন্য ভীষণ জরুরি। সাউথ ইন্ডিয়ায় যে ম্যাটারটা আছে, মানে ওদের যে চলটা রয়েছে যে এটাকে বড়োভাবে সেলিব্রেট করা পিউবার্টিটাকে, এটা কিন্তু সত্যিই খুব মানে ভীষণ ভালো জিনিস। আমার সেটা মনে হয় যে এই সমস্ত জিনিসকে সেলিব্রেট করারই ব্যাপার। এটা হচ্ছে ওম্যানহুডে, মানে তোমার পথযাত্রা শুরু যখন হবে তখনই হচ্ছে এই জিনিসটা, তো এটাকে অবভিয়াসলি সেলিব্রেট করারই জিনিস, মানে একটা মেয়ে থেকে যখন তুমি একটা ওম্যান হচ্ছ। তো যাই হোক, আমার কাছে periods মানে এটাই, এটা কোনো অপবিত্র জিনিস না, কোনো ট্যাবু এটা অবভিয়াসলি নয়, কোনোভাবেই এটা ট্যাবু হতে পারে না। তবে হ্যাঁ, ওই যে বললাম, সংস্কার থেকে আমাদের হয়তো কিছু কিছু জায়গায় বাদে আমরা করতে চাইলেও করতে পারি না, মন সায় দেয় না আর কি, সেই কারণে করতে পারি না। এই দেখো পিরিয়ডসের কথা বলতে বলতে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি দোকান থেকে, এসে ওকে খাইয়েও দিয়েছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাইয়ে দিয়ে, এই যে এবার একে ঘুম পাড়ানোর কাজ করতে হবে আর কি। অ্যাকচুয়ালি আমি যেহেতু দোকানে গিয়ে কোনো কাজই করতে পারতাম না, কোনো কাজে মাকে হেল্পও করতে পারতাম না, সেই কারণেই আমি তাড়াতাড়ি যাইনি, জাস্ট শেষের দিকে একটুখানি গিয়ে ঘুরে এসেছি।
বুটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে চলে গেছে বাবার সাথে সাইকেল নিয়ে। ও যখন ঘুমিয়েছিল আমি তখনই পড়তে বসেছিলাম, পড়াশোনা করছিলাম এতক্ষণ। আজকে বুটুর আজকে পড়া নেই আর কি, বুটুকে তো টিউশন দিয়েছি তোমরা জানোই আর কি, তো ওর আজকে পড়া নেই, তো সেই কারণে যে বিকেলে একটু সাইকেল নিয়ে বেরিয়েছে। এমনিতেও পড়ার টাইমিংটা থাকে 6টা, তো সাইকেল নিয়ে ইজিলি ঘুরে আসতে পারে, তাও এক একদিন যায় এক একদিন যায় না আজকাল আবার। যাই হোক, এতক্ষণ আমি পড়াশোনা করছিলাম, এই যে আমার বই খাতা, পড়াশোনা মোটামুটি একটু হয়েছে, মানে মোটামুটি করেছি। এবার একটুখানি রেস্ট নিতে হবে, তারপরে বুটু আসলে বুটুকে পড়তে বসাতে হবে, তারপরে আমি আবার বই নিয়ে বসবো আর কি। চলো এখন একটুখানি কফি খাবো বসে বসে, আর তারপর একটুখানি বাইরে পাইচারি করে আসবো, তারপরে বুটু আসলে ওকে পড়তে বসাবো। করবে বলো, ওটা কি দেখি দেখি খোলো, কি আছে?
এই বুকটা
A for Apple.
এটা কিচ্ছু নাই।
আচ্ছা ফ্রুটস পড়বে বুটু আগে, চলো বলো এটা কি ফ্রুটস? এটা
আগে ছোট্টবেলায় কি বলতাম জানো?
কি বলতে?
মা
আচ্ছা বলো, এটা কি বলো,
বানানা,
ঠিক করে বলো, দেখে বলো এটা কি।
অ্যাপল,
আচ্ছা তারপরে,
ম্যাঙ্গো,
আচ্ছা তারপরে পাল্টাও, সরো, এটা
বানানা, অরেঞ্জ,
তার পাশে, গুড। তারপরে দেখি পাল্টাও, পাল্টাও, পাল্টাবে তো তুমি একা একা পাল্টাও। আচ্ছা এটা কি?
ওয়াটারমেলন,
এই সাইডে
আনারস।
আনারসকে ইংলিশে কি বলে?
কি কি হয়?
কি বলে? পাইনাপেল।
পাইনাপল, পাইনাপল।
তারপরে এটা কি?
এইটা আমি জানি না।
এটা পিচ।
কি?
আর এটা
এটা তো জানি।
বলো?
কুমড়ো,
মাস্ক মেলন।
মাছমেলন,
এই বইতে ফটো দিয়ে আলাদা হয়ে গেছে, আপনি বুঝতে পারছিস না, না ওই বইয়ের ফটো তো চিনিস। এটা কি বলো?
কি? চেরি,
আচ্ছা এই সাইডে
পেঁপে,
ইংলিশে কি বলে?
পাপায়া।
গুড, পাপায়া। তারপরে
এতে কিছু নেই।
এটা কিছু নেই না, এটা খুলে গেছে সর। এই যে এটা কি?
গ্রেপ,
এদিকে
স্ট্রবেরি, স্ট্রবেরি খেতে ভালো লাগে আমার।
তাই পাল্টাও, নিচে রেখে পড়তে হয়। এটা কি?
গুয়া, গুয়া
গুয়াভা।
পড়ে যাচ্ছে কেন?
গুয়াভা মানে কি?
কি?
গুয়াভা মানে পেয়ারা।
পেয়ারা, প্লাম।
এটা কি? তারপরে পাতা উল্টাও, আমাকে দেখিয়ে পড়বে, নইলে বুঝতে পারবো না তুমি ঠিক বলছো না ভুল বলছো। এটা কি?
এইটা আমি জানি না।
এটা গ্রেপ ফ্রুট, মানে বাতাবি লেবু, ঠিক আছে।
গ্রেপ,
এটা Kiwi, kiwi.
এইটা আমি জানি না। kiwi, Kiwi,
দাঁড়াও দাঁড়াও, এটা কি?
এটা আমি জানি না।
এটা Custard apple.
কি? Custard apple. এই কাস্টার্ড ওদিকে খেয়েছি, পচা, সেটা ফেলে দিয়েছে তারপর
তাই কোথায় খেয়েছিলি?
রাজস্থানে।
তাই।
ভিডিওটা বন্ধ করো।
এইটা কি?
কোনটা?
এটা খেজুর।
খেজুর,
ইংলিশে কি বলে খেজুরকে? ডেটস। কি?
টেস্ট।
এটা,
এইটা আমি জানি না।
এইটা কি বলে ওটা আমি বলে দিচ্ছি। এটা কি?
লিচি, এইটা আমি জানি না।
আর এটা অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
আজকে বুটু অন্য বই নিয়ে পড়তে বসেছে তো, তাই জন্য অনেক ফল আলাদা আছে। যে বইটা পড়ে সেটা সব মুখস্থ আর কি, সেটা সব চেনে, আর এগুলো সব চেনে না, তাই আমি জানি না, আমি জানি না করছে। নেক্সট চলো, ফ্রুটস পড়া হয়ে গেছে, ফ্রুটসের পর নেক্সট পড়ো এবার।
কোনটা?
চলো, বুটুর পড়াশোনা কমপ্লিট। সন্ধেবেলাও যেটুকুনি পড়তে বসে, আজকে ওকে লিখতে বললাম, তো আজকে ওর লিখতে ইচ্ছা করছিল না, মানে আজকে আমি পড়বো লিখবো না, তো সেই কারণে সকালবেলা লিখেছে, তাই আর ওকে লেখার জন্য এখন আর জোর করিনি, একটুখানি পড়েছে ব্যাস তাহলেই হবে। রেগুলারলি নিয়ে বসাটাই হচ্ছে না সব থেকে বেশি জরুরি, যাতে ওর বসার অভ্যাসটা হয়। তাই এখন আমি রেগুলারলি নিয়ে বসি, মানে মধ্যিখানে এরম ছিল যে মাঝে মাঝে বসতাম, মাঝে মাঝে বসতাম না, এরকম একটা হয়েছিল আর কি, মানে রেগুলারটা ছিল না, কিন্তু এখন রেগুলারলি নিয়ে বসি, কারণ এবার আর লেট করলে চলবে না। এই বছরটাই, নেক্সট ইয়ার অন্য স্কুলে ভর্তি হবে, তো অন্য স্কুলে অ্যাডমিশন টেস্ট দেওয়াতে হবে, তো সেইগুলোর জন্য তো মোটামুটি প্রিপেয়ার তো করতেই হবে আর কি। তো সেই কারণে এখন মোটামুটি রেগুলারলি নিয়ে বসছি। সন্ধ্যেবেলা এখন আবার পড়তে যায়, তো মোটামুটি এখন আস্তে আস্তে রেগুলার হচ্ছে। তো যাই হোক, এবার ওকে ডিনার করাবো, তারপরে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি পড়তে বসবো। ওকে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে একটু like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।